Razithro কিভাবে কাজ করে? Razithro একটি অ্যান্টিবায়োটিক। এটি গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনের জন্য ব্যাকটেরিয়া দ্বারা প্রয়োজনীয় প্রোটিনগুলির সংশ্লেষ প্রক্রিয়া প্রতিরোধ করে কাজ করে। এইভাবে একটি ব্যাকটেরিয়া বৃদ্ধি করা বন্ধ করে এবং সংক্রমণ ছড়াতে বাধা দেয়। কিভাবে ব্যবহার করেন Razithro? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না, ভাঙবেন না। Razithro খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। Razithro এর সাথে অ্যালকোহল সেবন করা অনিরাপদ। Razithro সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণা বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। Razithro বুকের খাওয়ানোর বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। শিশু শিশুর মধ্যে ডায়রিয়া বা ফুসকুড়ি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। Razithro সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Razithro ব্যবহার করা উচিত। Razithro এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে Razithro ব্যবহার করা উচিত। Razithro এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনি যদি Razithro নিতে ভুলে যান, আপনি যদি Razithro এর একটা ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কোনো ডোজ এড়িয়ে যাবেন না। ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসা এবং চিকিৎসা করা কঠিন হতে পারে। খাবারের এক ঘন্টা আগে বা দুই ঘন্টা পরে নিন। Razithro গ্রহণের দুই ঘন্টা আগে বা পরে অ্যান্টাসিড খাবেন না। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি যদি আপনার মলে রক্ত পান, তবে আপনার ডাক্তারকে জানান। Razithro নেওয়া বন্ধ করুন এবং এটি গ্রহণ করার সময় আপনার যদি চুলকানি, মুখ, গলা বা জিহ্বা ফুলে যাওয়া বা শ্বাস নিতে অসুবিধা হয়, তবে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান।